উচ্ছ্বাস মাখা হাসি আনন্দে আর মন ছুঁয়ে যাওয়া সঙ্গীতে সবাই মুগ্ধ। সবার চেহারায় ঝলমল করছে স্বপ্নালোকিত রাতের মায়াবিদ্যুতি। কিন্তু একজন বসে আছেন তাদের কাছে একটু দূরে গম্ভীর হয়ে। এই গণ আনন্দেও তার যেন আনন্দ নেই, এই গণজোয়ারেও তার যেন কোনো প্রবহমানতা নেই। কেমন নীরব নিস্তব্ধ ভাবলেশহীন, আপন ভুবনে নিমজ্জিত, নিজের চিন্তায় সমাহিত। কখনো তাকাচ্ছেন গম্ভীর দৃষ্টিতে এদের দিকে ওদের দিকে। আসরের কাছে তিনি যে অপরিচিত তা নয়, মক্কার সবাই তাকে জানে চেনে। মক্কার পাহাড় পর্বত উপত্যকা সব তাকে চেনে। এজন্য সবাই তাকে কাছে আসতে বলল, আজকের এ আনন্দে শরিক হতে বলল, পান করতে বলল, সঙ্গীত উপভোগ করতে বলল। খোয়াইলিদ তাকে ডেকে বললেন এই বলে, ও রাকা, অমন গম্ভীর হয়ে বসে আছো যে, এসো কাছে এসো, আজ আনন্দের দিন। চাচাতো বোন খাদিজার আনন্দে কেন তুমি অংশ নেবে না? ওয়ারাকা চাচার কথায় মৃদু হেসে বললেন, চাচা আপনি তো জানেন এসব গান আনন্দ আমার ভালো লাগে না। আপনাদের জগৎ থেকে আমার জগৎ আলাদা। খোয়াইলিদের পাশের একজন বলে উঠল, ওয়ারাকা তুমি যে কি, তুমি কি বদলাবে না? এক কাজ করো তাহলে, মক্কা ছেড়ে চলে যাও, সমাজ থেকে আলাদা হয়ে যাও। মক্কার মানুষের সাথে তোমার কি সম্পর্ক? মক্কার ধর্ম মানো না তুমি, মক্কার সমাজ মানো না তুমি। তার সাথে যোগ দিল আরেক লোক, ওয়ারাকা তুমি মক্কার নও, মক্কাও তোমার নয়। তোমার দিন ধর্ম ভিনদেশি, রোম থেকে পাওয়া। আমাদের উপাস্যদের সাথে তোমার কোনো সম্পর্ক আছে বলে মনে হয় না। কেন তুমি পড়ে আছো এখানে? আমাদের উপাস্যরা তোমার চোখে মূল্যহীন? মোটেই তা ভেবো না। আমাদের উপাস্যরা আমাদের সাহায্য করে, দেখে দেখে রাখে, বিপদে সাহায্য করে, আমাদের গায়ে মঙ্গল ও কল্যাণ ঢেলে দেয়। ওয়ারাকা, এই যে দেখতে পাচ্ছ না আজ আমাদের কি আনন্দ, এ আনন্দ আমাদের উপাস্যদের এই দয়া ও দান। আজ তো খোয়াইলিদ কন্যা খাদিজার বিবাহ অনুষ্ঠান। আজ খাদিজা চলে যাবে আতিক বিন আবিদের গৃহে। এই উপলক্ষে তুমি যে খাওয়া দাওয়ার আয়োজন দেখছো, তাতে কে মজা ও রস ঢেলে দিয়েছে জানো?
সে আমাদের এই এই উপাস্যরা, আমাদের এই যে আজকার হাসি আনন্দ, তাও ব্যঙ্গময় হয়ে উঠেছে এই উপাস্যদের এই বরকতে। সুতরাং হে ওয়ারাকা, তুমি তোমার নিরস জগৎ ছেড়ে আমাদের সরস জগতে প্রবেশ করো, ভোগ করো আনন্দ, আমাদের সাথে মিশে যাও, নইলে তুমি পস্তাবে, কঠিন মাসুল দেবে, অনেক কল্যাণ তোমার হাতছাড়া হয়ে যাবে। আরেকটা বিদ্রুপ কণ্ঠ বেজে উঠল পাশ থেকে, ওয়ারাকা, কবে থেকে তুমি অমন সাধু বনে গেলে? কেন ধর্ম নিয়ে এত খোঁজাখুঁজি করছো? কেন দেশে দেশে এত ঘোরাঘুরি করছো? এসবই আত্মপ্রতারণা, বুঝলে হে ওয়ারাকা? আশ্চর্য, বাপ চাচাদের কাছ থেকে তুমি কিছুই শিখলে না? তুমি কি চাও আসলে? তুমি কি আমাদের সবকিছু নষ্ট করে দিতে চাও? আরও অনেকেই এই বিদ্রুপ মাখা আলোচনায় অংশ নিল, কিন্তু ওয়ারাকা তেমন কিছুই বললেন না। দীর্ঘশ্বাস জড়িত কণ্ঠে কেবল উচ্চারণ করলেন, করো, যত পারো বিদ্রুপ করো আমাকে নিয়ে। এমন একদিন আসবে যখন আমি বিদ্রুপ করব তোমাদের নিয়ে। জানো সে সময়টা কখন? সে সময়টা হলো নবীর আগমনের মহালগ্ন। হ্যাঁ, সে নবী আসবেন এই তোমাদেরই মধ্যে থেকে। তিনি এসে তোমাদের এসব মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেবেন, তোমাদের বাতুলতাকে ধুলোয় মিশিয়ে দেবেন। ওয়ারাকার কথা শুনে সবাই অট্টহাসিতে ফেটে পড়ল। ওয়ারাকা যেন পাগল, তার মুখে যেন পাগলের অসংলগ্ন উক্তি। একজন চিৎকার করে বলে উঠল, কে সেই নবী ওয়ারাকা? কোন বংশে তার আগমন? তুমি তো নও। তুমি পাগল হয়ে গেছো ওয়ারাকা, তুমি পাগল হয়ে গেছো। তুমি দ্রুত মক্কা ছাড়ো, আবার তোমার দেশ ভ্রমণে বের হও, ধর্মচর্চা করো গিয়ে গিয়ে। কিন্তু মনে রাখবে, অন্য কোনো ধর্মটর্ম মক্কায় আমদানি করলে আমরা তোমাকে ছাড়ব না। আমাদের ধর্ম শুধু আমাদের বাপ দাদাদের ধর্ম। হঠাৎ শোনা গেল একজন নেতৃত্বস্থানীয় ব্যক্তির গম্ভীর কণ্ঠ, এই থামো তো, কি তর্ক শুরু করলে তোমরা? তোমরা তো দেখছি আজকের আনন্দের রাতটাকেই বালি করে দিচ্ছ। সাবধান, আর একটা কথাও নয়। এখন চলবে শুধু গান, শুধু পান। আবার শুরু হলো গান আর পান। হর্ষোল্লাস আর দফের আওয়াজে আবার নেমে এলো অশরীয় মাদকতা। মান্যবর কুরাইশ সর্দার আব্দুল মুতাল্লিবও এ আনন্দ অনুষ্ঠানে হাজির ছিলেন। আজকের এ আনন্দ অনুষ্ঠানের পূর্বে কুরাইশ কোনো আনন্দ অনুষ্ঠান করেনি, আর এর কারণ হল আব্দুল মুতাল্লিবের প্রতি সমবেদনা প্রকাশ। প্রিয় ছেলে আবদুল্লাহকে তিনি খুব ঘটা করে বিবাহ করিয়েছিলেন, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবদুল্লাহ চলে গেলেন। আবদুল্লাহর শোকে আব্দুল মুতাল্লিব ভীষণ কাতর হয়ে পড়েছিলেন। তার শোকে সারা মক্কা শোকের চাদর পড়ল। সব আনন্দ অনুষ্ঠান থেকে নিজেকে দূরে সরিয়ে নিল। নেতা যদি শোকে বিহ্বল থাকে, অন্যরা কেমন করে আনন্দ করবে?
আজ অনেক দিন পর মক্কা আবার আনন্দ দেখল, আনন্দের পরিবেশ উপভোগ করল। স্বয়ং আব্দুল মুতালিবও তাতে অংশ না নিয়ে পারলেন না। কিসের টানে শোকাকুল আব্দুল মুতাল্লিব এখানে আলোকচিত্রে ছুটে এলেন তা নিজেও পুরোপুরি বুঝতে পারলেন না। এখানে এসে যেন সব শোক তিনি কাটিয়ে উঠেছেন। না, শুধু শোক কাটিয়ে উঠেছেন বলছি কেন, তিনি অফুরন্ত আনন্দ অনুভব করছেন। হৃদয়টা ভরে গেছে স্বস্তি ও প্রশান্তিতে। কারণ আছে, এখানে এসেছেন বলে যে তার মনটা শান্ত ও প্রশান্ত হয়েছে, কেবল তাই না, আরও কারণ আছে। তা হলো আল্লাহ আবদুল্লাহর বিনিময় দান করেছেন তাকে। আবদুল্লাহর স্ত্রী আমেনার গর্ভে জন্ম নিয়েছে এক শিশু, তার নাম রেখেছেন তিনি আদর করে মুহাম্মদ। এ মুহাম্মদের বরকতেই এখন তার শোক পরিণত হয়েছে আনন্দে, স্বস্তিতে, প্রশান্তিতে। সবাই মুহাম্মদের আগমনে আব্দুল মুতালিবকে মোবারকবাদ জানাচ্ছিল। আর খাদিজার এ বিবাহ অনুষ্ঠানে বসে সবাই আব্দুল মুত্তালিবের উদ্দেশ্যে এ কামনা করছিল যে আল্লাহ যেন তার হায়াতকে দারাজ করে দেন, যেন তিনি প্রিয় নাতি মুহাম্মদের বিবাহ অনুষ্ঠানেও উপস্থিত থাকতে পারেন। জবাবে আব্দুল মুত্তালিব হাসেন কৃতজ্ঞতার হাসি, যে হাসিতে লুকোনো আছে এই নীরব ভাষা, সে কি করে হবে? আমার যে এখন অনেক বয়স হয়েছে, আমি পারবো এই দুধ শিশুর বিবাহ দেখে যেতে? আহ, আল্লাহ যদি এমনটি করতেন। নৈশালাপ চলল ফজর অবধি। এর মধ্যে নববধূ বনু মাখজুমে আতিক গৃহে যাত্রা করেছেন। আতিক অনেক সুন্দর করে সাজিয়েছেন নিজ বাড়িটি, খাদিজার উপযুক্ত করে। এদিকে ধীরে ধীরে অন্যরাও চলে গেল নিজেদের বাড়িতে, খুশির রাঙ্গা আবির মেখে। খাদিজা প্রবেশ করলেন নতুন জীবনে। এ জীবনের কত স্বপ্ন এঁকেছেন তিনি মনে মনে, এ জীবন নিয়ে কত আশা বাসনা লুকিয়েছিল তার মনোজগতে। কিন্তু তবু তিনি স্বস্তি অনুভব করতে পারছেন না। কোনো অদৃশ্য ইশারা কি তার দিকে তাকিয়ে তাকিয়ে বাঁকা চোখে হাসছে? আল্লাহই ভালো জানেন, তিনি সবকিছুর খবর রাখেন। আল্লামুল গুয়ুব।